আসসালামু আলাইকুম। যে দুইটি কারণে সবচেয়ে বেশি ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশনের মতো সমস্যাগুলো হয়ে থাকে এবং এবং যে দুটি কারণ আপনি আসলে চাইলেই প্রতিরোধ করতে পারেন, এই দুটি কারণ নিয়ে আমরা আসলে আলোচনা করব আজকে। সবার প্রথম হচ্ছে গিয়ে খাদ্যাভ্যাস। আপনার যদি আসলে অভ্যাস থাকে যে অতিরিক্ত রিচ ফুড খাওয়ার বা ফাস্ট ফুড বা তেল জাতীয় খাবার খাওয়ার, তো এক্ষেত্রে কিন্তু আপনি ইরেকটাইল ডিসফাংশনের ঝুঁকি তো অনেক বেশি আছে। কারণ আমরা জানি যে ইরেকটাইল ডিসফাংশন আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়ে থাকে আসলে ভাস্কুলোজেনিক, অর্থাৎ আসলে রক্ত সঞ্চালনের পরিমাণ কমে যায়। তো আপনি যখন আসলে অতিরিক্ত রিচ ফুড খাচ্ছেন বা বা তৈলাক্ত খাবারগুলো যখন খাচ্ছেন, তো একটা অংশ আসলে কোলেস্টেরল হিসেবে আমাদের আর্টারির মাঝে গিয়ে জমা হচ্ছে এবং এটাই কিন্তু আসলে পরবর্তীতে আমাদের ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যার জন্য দায়ী। ইরেকটাইল ডিসফাংশনের সাথে অ্যাসোসিয়েটেড যে অন্যান্য সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসে। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার লাইফস্টাইল। আপনার লাইফস্টাইল যদি হয় অনেক বেশি আসলে আয়েশি জীবনযাপন করা, আপনি যদি অ্যাক্টিভ লাইফ না লিড করে থাকেন, যেমন আপনি হয়তো বা হয়তো সারাদিনে কোনো এক্সারসাইজ বা কোনো কিছু করছেন না, একদম হাঁটাচলা একদমই করছেন না, তো আপনি কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশনের মতো সমস্যার অনেক বেশি ঝুঁকিতে রয়েছে। কারণ আসলে আপনি যখনই এক্সারসাইজ করছেন, শরীরের প্রতিটা পার্ট আসলে মুভ যখন মুভমেন্ট করছে, তখন প্রতিটা পার্ট আসলে প্রতিটা পার্টের জন্য আসলে অধিক আরও বেশি আসলে রক্ত সঞ্চালনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যেটা আসলে এই রিলেটেড যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো অনেকটাই মানে ন্যাচারাল হিলিং হিসেবে কাজ করছে। তো আপনি আসলে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল এই দুইটা কিন্তু পরিবর্তনের মাধ্যমে আপনি আসলে এই রোগের ঝুঁকি থেকে অনেকটা আসলে বাঁচাতে পারেন। কারণ আপনি যদি একটু হেলদি খাবার দাবার খান এবং হচ্ছে দেখা গেছে আপনি প্রতিদিন কিছুটা সময় অন্তত এক্সারসাইজ করছেন, তাহলে কিন্তু আপনি এই রোগের ঝুঁকি থেকে আসলে অনেকটাই বেঁচে থাকতে পারেন এবং এই দুইটা কিন্তু আসলে আপনার হাতে।